আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে অরিজিনাল বিবেক ফ্যাশনের কিন্তু একটা হিট কোড নিয়ে আসছে। এটা কিন্তু হচ্ছে বিবেক কটনের অনেকগুলো ক্যাটালগের হিট কোড নিয়ে কিন্তু হচ্ছে এই ক্যাটালগটি আছে। এখানে 8টা কালার হবে প্রত্যেকটা, এখানে কিন্তু এক একটা ক্যাটালগের হিট এক একটা ডিজাইন করে আছে। খুবই সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, দেখার মতো কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে প্রথম কালারটা, খুবই সুন্দর একটা পিঙ্ক কালার, মানে হালকা যে পিঙ্কটা হয়, এই হালকা পিঙ্ক কালারের মধ্যে কিন্তু কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে, দেখার মতো একটা কালেকশন। এই যে দেখেন, খুবই সুন্দর করে এইগুলো কিন্তু হচ্ছে একদমই ফুল কটন মেটেরিয়ালসের মধ্যে অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা পাচ্ছেন। আর অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, কোনো লোকাল প্রোডাক্ট না, নিশ্চিন্তে নিয়ে আপনারা ব্যবহার করবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এই হচ্ছে আপনার হাতার কাপড়, ফুল হাতার কিন্তু কাপড় দেওয়া আছে এখানে। আর কাপড়ের কোয়ালিটিটা হাতে নিলেই বুঝতে পারবেন। যারা বিবেকের লাক্সারি কটনগুলো পরেন তাদেরকে বলার কিছু নাই, সম্পূর্ণ কটন ড্রেসের মধ্যে কালেকশনগুলো থাকবে। প্যান্টটাও কিন্তু কটন, আর এই দুপাট্টাটা কিন্তু হচ্ছে মলমল কটনের মধ্যে দুপাট্টাটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা মলমল কটনের নামাজি দুপাট্টা থাকবে, হিউজ বড় দুপাট্টা। এই যে দেখেন কত সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা চার্ট দেখার মতো হবে, আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে কিন্তু প্রায় 4টা ক্যাটালগের হিট হিট কালারগুলো নিয়েই কিন্তু হচ্ছে এই ড্রেসটা, মানে এই ডিজাইনটা করা হয়েছে। এই যে দেখেন, এটা একটা চার্ট ফ্লোরাল প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর কালার, লাইট ডিপ কম্বিনেশনের সব ধরনের কালার চার্টের মধ্যে কিন্তু ড্রেসগুলো আছে। আপনারা কিন্তু যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি কিন্তু ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো, হোলসেলে যারা নেবেন সেট ওয়াইজ নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে, একদমই লাক্সারি কটন যারা চান, মানে কটনের মধ্যে পার্টি ড্রেস, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নেবেন। খুবই স্ট্যান্ডার্ড, খুবই কোয়ালিটিফুল কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই যে দেখেন এটার যে কালারগুলো আছে, দেখেন লাইট ডিপ কম্বিনেশন, খুব সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা একটা চার্ট, খুবই সুন্দর, একদমই সি গ্রিন যে কালারটা হয় এই কালারের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন চমৎকার করে কিন্তু হচ্ছে অল ওভার কাজটা আছে। এখানে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু এখানে একটা এমব্রয়ডারি উইথ গ্লিটার সিকোয়েন্স করা আছে, খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে ডিজাইনগুলো করা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। এই হচ্ছে আপনার দুপাট্টা, দুপাট্টাগুলো কিন্তু প্রত্যেকটা মলমল কটনের দুপাট্টা পেয়ে যাবেন। এই যে দেখেন সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে কালেকশনগুলো, প্রত্যেকটা চার্ট চোখ জোড়ানো কালেকশনের মধ্যে থাকছে। এখানে কিন্তু লাইট ডিপ সুন্দর একটা কম্বিনেশন আছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখেন এটা আর একটা চার্ট, খুবই সুন্দর একটা স্কিন কালারের মধ্যে, খুবই চমৎকার করে কিন্তু কালার কম্বিনেশনগুলো করা আছে। দেখেন আপনার চোখ জোড়ানো কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা, অল ওভার ফ্রন্ট সাইডটা কিন্তু এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। দেখার মতো কালেকশন হবে। আর নিচের দামান পোর্শনটা কিন্তু একটু কন্ট্রাস্টের মধ্যে থাকবে। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এই যে আপনার দুপাট্টাগুলো আছে, প্রত্যেকটা দুপাট্টা মলমল কটন দুপাট্টা। আর এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক, যেটা নাকি হচ্ছে বিবেক ব্র্যান্ডের প্রোডাক্ট। তো নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। দুপাট্টাটা কিন্তু এটাতে কন্ট্রাস্টে থাকবে। এই যে দেখেন সেলোয়ার এবং দুপাট্টা কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। অল ওভার কিন্তু হচ্ছে দুপাট্টাটাও কাজ করা আছে। এই যে দেখেন আরও যে কালারগুলো আছে, চোখ জোড়ানো কালার। এটা কিন্তু হচ্ছে ফ্লোরাল প্রিন্টের আরেকটা চার্ট। এই যে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে ফ্লাওয়ার গার্ল যে হিটকুট, এই হিটকুটের কালারগুলো কিন্তু রয়েছে। এটা খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রতিটা ডিজাইন চার্ট চোখ জুড়ানো। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকছে অনলি 4050 টাকা। আর যারা হোলসেলে নেবেন, সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর কালেকশন, কত সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা চার্ট। আর এগুলো আবারও বলছি, যারা কটনের একদমই হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো চান আপনাদের উদ্দেশ্যে, তা আপনারাই কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, একদম গাঢ় যে ম্যাজেন্ডা কালার, এই ম্যাজেন্ডা কালারের মধ্যে কিন্তু কম্বিনেশনটা পেয়ে যাচ্ছেন। বা একদম গাঢ় যে জাম কালারটা হয়, এই জাম কালারের মধ্যে কম্বিনেশনটা থাকছে। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু আপনাকে 8 পিসের পুরো সেটটি নিলে হোলসেল প্রাইসটা দিতে পারবো, এছাড়া কিন্তু হোলসেলে পসিবল না। আর খুচরা মূল্যটা থাকছে 4050 টাকা। উন্নাটা কিন্তু হেভি ওয়ার্ক করা, প্রত্যেকটা মলমল কটন দুপাট্টা, মানে এই দুপাট্টাগুলো কিন্তু আপনি চাইলে একটা হাতের মুঠোই নিয়ে নিতে পারবেন, এত সফট মানে মেটেরিয়ালসের মধ্যে কিন্তু করা আছে। তো এই পার্পেলের আরেকটা কালার, এটা হচ্ছে ডার্ক ভায়োলেট কালার বা হচ্ছে নেভি ব্লু যে কালারটা হয়, এই নেভি ব্লু কালার খুবই সুন্দর প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন চোখ জোড়ানো কালেকশনগুলো কিন্তু রয়েছে। কাপড়ের কোয়ালিটিটা হাতে নিলে আপনারা অরিজিনাল, এখন কিন্তু বিবেকের অনেক কোয়ালিটি বের হয়েছে, আমি এতটুকু বলবো আপনি আমাদের ফেব্রিকটা হাতে নেবেন, হাতে নিয়ে ধরে কম্পেয়ার করবেন, তাহলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কোন জায়গায় আছে। আর বিশেষ করে যারা বিবেক অরিজিনাল ড্রেসগুলো পরেন তাদেরকে বলার কিছু নেই, তারা জানেন রিটেল প্রাইস যে কোনো রিটেল শোরুম থেকে কিনবেন এগুলো 4,500 থেকে 5,000 টাকা পর্যন্ত আপনার খরচ হবে। তা আমরা মাত্র প্রাইস দিচ্ছি 4050 টাকা। তো আজকের ভিডিওর যে লাস্ট ডিজাইনটি আছে, এই যে দেখেন খুবই সুন্দর একটা সোবার শার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। হালকা লেমন টাইপের যে কালারটা হয় এই কালারের মধ্যে কম্বিনেশন, খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন চার্ট চোখ জোড়ানো। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল, মাত্র 4050 টাকা। আর যারা হোলসেলে নেবো অবশ্যই 8 পিসের পুরো বান্ডিল সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন।
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো যারা শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।